আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। এই বৃষ্টির মধ্যে ভিএফএস গ্লোবালের সামনের কি অবস্থা? ভিএফএস গ্লোবাল কিন্তু ইতিমধ্যেই গত মাসের 30 তারিখ থেকে কিন্তু পুরোদমে কাজ শুরু করে দিয়েছে।
আজকে 3রা আগস্ট, রোজ শনিবার। অনেকদিন ধরে আপডেট দেই না, 4-5 দিন হয়ে গেছে। আসলে আপডেট দেওয়ার মতো ওইরকম কোনো খবরও নাই। একটা খবর আছে যে বন্ধ গেছিল কিছুদিন আগে ভিএফএস গ্লোবাল, সেটার একটা রিশিডিউল করে দিছিল, সেটা একটা আপডেট। আর একটা আপডেট যে ইদানিং যে ভিসাগুলো রিজেক্ট হইতেছে, কিছু অরিজিনাল এবং অনলাইনে থাকা নুলস্তা রিজেক্ট হইতেছে, সেটা কি কারণে রিজেক্ট হইতেছে সেই বিষয়ে একটা কথা বলবো। আর ভিএফএস গ্লোবাল তো ডেইলি আপডেট দিতেছে, এগুলো হচ্ছে নর্মাল আপডেট, এগুলো আসলে আপনাকে ওইভাবে আপডেট দেওয়ার মতো খবর না। এগুলো আপনারা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে গেলে আপনারা আপডেটগুলো দেখতে পারবেন। একটু অপ্রিয় সত্যি কথা বলার চেষ্টা করি, কারণ আসলে আপনাদের বিশ্বাস কিংবা আপনাদের যে বর্তমানে আপনারা যে ইসে ভুগতেছেন, ডিপ্রেশনে ভুগতেছেন, এই ডিপ্রেশন নিয়ে আমি আসলে খেলতেও চাই না। এগুলো বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতির কারণে যে বন্ধ গেছে অনেকদিন, সেটার ভিএফএস গ্লোবাল রিশিডিউল করে দিছে। ওয়ার্ক ভিসা অলরেডি শুরু হয়ে গেছে এবং সামনের 4 তারিখ থেকে আছে আপনার ফ্যামিলি রিউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা। অরিজিনাল অনলাইন নুলুস্তা রিজেক্ট হইতেছে, এইটার কারণটা কি? আসলে এইটার কারণ হইল একটা কারণ, ওই দেশের মালিক, এর বাইরে কিন্তু কেউ না। আপনার নুলুস্তা আপনি আবেদন করছেন ঠিক আছে, আপনার নুলুস্তা উঠছে সেটাও ঠিক আছে, আপনার নুলুস্তা অনলাইন আছে, তারপরেও রিজেক্ট দেখাই দিতেছে এবং আপনি গেলে আর আসবেন না, এই একটা কজ দেখায় তারা রিজেক্ট করতেছে। অতীত ইতিহাস এবং অতীত রেকর্ড বলতেছে বাংলাদেশে যারা সিজনালে, বাংলাদেশ থেকে যারা সিজনালে যায় তাদের মধ্যে 90% লোক ওই দেশে কাগজ কইরা বিভিন্ন পেশায় ডাইভার্ট হয়ে যায়, মালিকরাই কাগজ করে দেয়। কিন্তু এইবার যেহেতু ইটালিয়ান গভর্নমেন্ট খুব স্ট্রিক্ট এই বিষয়ে, তো এই যে সিজনালে যারা যাবে, যারা গিয়া মিসিং হয়ে যাবে, তাদেরকে তাদের আইডেন্টিফাই কিংবা তাদের ট্রেস করার জন্য ধরবে কারে? ধরবে কারে? মালিকরে। তো মালিক ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা না হয়, ঘটনা না হয়, সেই জন্য মালিক কিন্তু অনীহা প্রকাশ করতেছে যে আমি আর লোক আনবো না। তাদের তো কোনো লাইবিলিটিস নাই, তাদের যদি কোনো মিডিয়া যদি পয়সা দিয়ে থাকে লোক নেওয়ার জন্য, সে পয়সা তারা অস্বীকার করলে তো আর স্বীকার করার কোনো সুযোগ নাই, কারণ এগুলো তো আর কোনো রিসিটের মাধ্যমে টাকা পয়সা লেনদেন হয় না। এই জন্যই কিন্তু মালিকরা এখন ইটালি এম্বাসি যে যোগাযোগ করে যে তোমার এই কর্মী তুমি আনবা কিনা, এই লেবার তুমি আনবা কিনা, মালিক ডাইরেক্ট অস্বীকার করতেছে। কারণ ইদানিং ধরপাকড়ের কারণে কিন্তু প্রত্যেকটা মালিকের ভিতরে কিন্তু একটা ভয় ঢুকে গেছে যে এই লোক যদি কোনো কারণে মিসিং হয়ে যায় তার উপরে একটা আলাদা একটা ভেজাল এসে পড়বে, সেই জন্য সে না করে দিতেছে। এবার বুঝতে পারছেন আপনারা যে আমাদের ওই দেশের যে মালিক যারা আছে তারা কেন না করে দিতেছে এবং কেন এত ভিসা রিজেক্ট হইতেছে। আমাদের কিছু ব্লগার ভাই বলতেছে যে পানির স্রোতের মতো অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের জন্য ইটালি এম্বাসির কিন্তু লোকই আছে আলাদা, যারা শুধু অ্যাপয়েন্টমেন্ট দেখবে এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা বিভিন্ন স্লট দিয়ে দিবে যারা আবেদনকারী আছে। দেখেন, যাদের আমি আগেও বলছি এখনো বলতেছি, একদম সোজা সাপটা কথা, যাদের সময় নুলস্তার সময় মেয়াদ কম আছে তাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এবং যাদের পর্যাপ্ত সময় আছে তারা তাদেরকে স্লট দিতেছে। এই জন্য কিন্তু ইটালি এম্বাসি নিযুক্ত লোকই আছে, এটা নিয়ে কিন্তু কিচ্ছু করার নেই, আপনারও কিছু করার, শুধু আপনার দায়িত্ব হলো আপনি আবেদন করবেন। আবেদন করার পরে আপনি দেখবেন অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট এডিট পাবেন। এটা নিয়ে আপডেট সকাল বিকাল আপডেটের কিছু নাই, ঠিক আছে। পানির স্রোতের মতো অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, ঠিক আছে, আর সাগরের স্রোতের মতো রিজেক্ট হইতেছে। এবার বুঝছেন, কারণ এইটা রিজেক্টের খাতাই সব। ওই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনি কি করবেন, অরিজিনাল নুলুস্ত দিয়ে বর্তমান পরিস্থিতি কি করবেন, কিছু করার নাই। আমি একটু অপ্রিয় সত্যি কথা বলি, এই জন্য হয়তো অনেকে নাকচ হইতে পারেন, কিন্তু একসময় আমার এই অপ্রিয় সত্যি কথাটাই আপনাদের ভালো লাগবে। আপনাদের যে মনের অবস্থা সেটা আমি বুঝি। এর মধ্যে আবার কিছু কিছু আমাকে ব্লগার বলতেছে যে আপনি 3 থেকে 6 মাসের মধ্যে আবেদন করবেন, নুলস্তা পাবেন, ইটালি যাবেন গা। এটা একটা উপহাস আর কি, আপনাকে দুর্বলতার সুযোগ নিয়ে আমগো মতো কিছু মানুষ উপহাস করে। এগুলো ঠিক না, কারণ আপনারা শুধু আপনারা না, যারা ওয়ার্ক ভিসা না, দেখেন ফ্যামিলি ভিসারও কিন্তু অনেকে অস্থিরতায় ভুগতেছে, কারণ তাদেরও কিন্তু 1 বছরের বেশি হয়ে গেছে, এরকমও অনেক লোকজন আছে, তারা ভিসা পাইবো কি পাইবো না। হ্যাঁ, ফ্যামিলি ভিসা যারা আছেন তারা কিন্তু ভিসা পাইবেন, আপনাদেরও অস্থিরতা কিছু নাই। আর ফাইনাল কথা হইল গিয়া নুলুস্তা কিন্তু আমি দেখেন আমার কথা ঠিক কি বেঠিক এটা আপনাকে বিচার করবেন আপনারা। আমি কিন্তু এর আগে বলছিলাম যে নুলুস্তা কিন্তু সব ক্যাটাগরিতে খুব অল্প অল্প উঠবে 24 সালের, ঠিক আছে। এবং এই গত মাস দেখছেন নুলুস্তা কিন্তু খুবই অল্প অল্প উঠছে। আমার কথা আশা করি আল্লাহর মধ্যে ঠিক আছে, সামনেও ইনশাল্লাহ অল্প অল্প করে উঠবে। আপনাদের ওই বড় বড় ব্লগার যারা বলছিল আমার, যারা কিছুদিন ধরে অনলাইনে নাইও এরকম তারা বলছিল যে গত মাসে এবং গত মাসে বেশিরভাগ নুলুস্তা শেষ হয়ে যাবো, কারণ না, এই 24 সালের নুলুস্তা এই বছরের শেষ পর্যন্ত আস্তে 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 করে উঠবে। তো আপনারা আসলে আপনাদের নিয়ে আসলে আমরা একটু খেলাধুলাই করি, আসলে এই আপনাদের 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 যে দুর্বলতার সুযোগ পাই আমরা আসলে আপনাদেরকে হাসামিসা বানায় বানায় কথা বলি, যেগুলো আপনারা হয়তো দেখেন মনের অজান্তেই দেখেন, অনেকে ইচ্ছা করে দেখেন না। আজকে একজন বড় ব্লগারের কিছু কমেন্টস আমি পড়লাম, পড়ে দেখলাম যে দেখেন এর মধ্যে কিছু মানুষ আছে বলছে আজকে আপনারে আনসাবস্ক্রাইব করে ফেলাইলাম। আসলে সত্য খবর না দিলে, বস্তুনিষ্ঠ খবর না দিলে এ তো আপনারা আনসাবস্ক্রাইব করতেই পারেন, এটা আপনাদের এখতিয়ার, আপনাদের এটা আপনাকেও রাগ তো কোনো জায়গায় ঝাড়তে না পারলেও ব্লগার গ্রুপে ঝাড়তে পারেন, এটা আপনাকেও অধিকার আছে এবং আপনার রাইট আছে।
ইদানিং আপডেট না দেওয়ার কারণে গত 30শে জুলাই VFS global একটা আপডেট দিছিল। আপডেটটা এরকম, অবশ্য আপনারা এটা আমার ধারণা সবাই পেয়ে গেছেন, যে ওই যে লেখছে, please note that the starting 31 July 2024 our visa application center is Dhaka in Dhaka would be operating at regular business hour 8:30 থেকে 4:30। আচ্ছা, তাদের কার্যক্রম 8:30 থেকে 4:30 পর্যন্ত কার্যক্রম চলবে। আর এটা কিন্তু অন্যান্যগুলো চলবে, আর চিটাগাংয়ে চলবে, এই কথা বলছে তারা, এরা আর একটা ইসে। আর visa submission hour passport delivery 8:30 থেকে 1টা, ভিসা সাবমিশন এবং passport delivery. Okay, legalization submission and delivery hour 2টা থেকে 3:30, ইনফরমেশন আওয়ার 3:30 থেকে 4:30। ওই যে ইনফরমেশন, আপনারা যদি কোনো সমস্যা থাকে, আপনাদের কোনো কিছু জানতে চান, সেই বিষয়টা 4:30 থেকে 3:30 থেকে 4:30-এ জানাই দিবে। এই তো এই আর কি। তো আজকে এই পর্যন্ত। তো মালিকদের সাথে মিডিয়ার মাধ্যমে মালিকদের সাথে সর্বাত্মক যোগাযোগ চেষ্টা করেন, কারণ এই মালিকের অনীহার কারণে আপনাদের ভিসা রিজেক্ট হবে। কারণ আপনারা বেশিরভাগ আবেদনকারী কিন্তু একটা ভালো অংশ টাকা জমা দিয়ে বসে আছেন। তো আপনারা এটা খেয়াল রাখবেন, ওই মালিক ছাড়া আপনারা আর যাওয়ার এখন আর কোনো উপায় নাই। কারণ অনেক মিডিয়ার সাথে অনেক মালিকের সাথে ভালো সম্পর্ক আছে, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে দেখে আসছি। তো মালিকরাই আপনাদেরকে নিতে পারবে, মালিক ছাড়া কিন্তু কোনো মিডিয়া নিতে পারবে না যদি মালিক অনীহা করে। তো এটাই আপনাদেরকে আজকে আমি ফাইনাল কথা বললাম। দুই দিন ধরে প্রচন্ড বৃষ্টি হইতেছে, বিভিন্ন মুখরোচক আপডেট দেখে আপনারা বিচলিত হবেন না, কারণ আসলে আপনাদের বিশ্বাস নিয়ে আমরা খেলি, যেটা আসলে ঠিক না, কারণ আপনাদেরও তো একটা মন আছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।